আলহামদুলিল্লাহ, আমরা এই মুহূর্তে ফুড ভিলেজের সামনেই অরিন গাড়িতে করে এসেছি। তো যাই হোক, খুব ভালো লেগেছে ফুড ভিলেজের সামনে এসে, খুবই সুন্দর পরিবেশ, ভালো লাগলো। দেখতে পাচ্ছেন ফুড ভিলেজ, ভালো লাগার মতো একটা পরিবেশ, খুব সুন্দর একটা পরিবেশ ফুড ভিলেজে। অরিন গাড়িতে না আসলে বুঝতেই পারতাম না এত সুন্দর একটা পরিবেশ এই ফুড ভিলেজের। খুব সুন্দর, ভালো লাগলো। সুন্দর, হাত ধোয়ার পরিবেশটাও ভালো, এখানে হাত মুখ ধোয়ার জন্য একটা পরিবেশ। এনাকে জিজ্ঞেস করলাম গরুর মাংস কত, উনি বলল 260 টাকা এক বাটি। তো পরিবেশ ভালো। এই হচ্ছে আমাদের ফুড ভিলেজের খাবার। তো অবশেষে তাকে বললাম রুটি নিয়ে আসতে, রুটি 25 টাকা আর ভাজি 30 টাকা। বাহ, কত চমৎকার, তাই না?